আসসালামু আলাইকুম। এটা আমার লেয়ার মুরগির খামারের কাজ চলমান আছে। খামারের প্রায় অর্ধেক কাজ হয়েছে এবং বাকিটা বৃষ্টির কারণে বন্ধ আছে। বৃষ্টিটা থামলেই আবার কাজ শুরু করব। দেখতে পাচ্ছেন আমার খামারে এটা প্রায় পঁয়তাল্লিশ ফিট লম্বা এবং আঠারো ফিট প্রস্থের দুই লাইন দোতলার একটা খামার হবে। এখানে ইটগুলো আমি ব্যবহার করেছি ভাঙা ইট। ভাঙা ইটের দাম তুলনামূলক কম কম হলে এখানে একটু খরচ বেশি আছে অন্য অন্যভাবে, যেমন ইটগুলো বিছানোর সময় বেশি লাগে এবং ইটের ভেতরে যে ফাঁকা জায়গা আছে সেগুলো ইটের খোয়া দিয়ে পূরণ করার প্রয়োজন হয়। পাশাপাশি এই বালি, এখানে বালি এবং যে সিমেন্টের গোলাটা দেওয়া হয় সেটার পরিমাণও বেশি লাগে। এই কারণে এদিক দিয়ে একটু খরচ বেশি হয়ে যায়। তো গোটা ইট দিতে পারলে ভালো। আমি খরচ কমানোর জন্য এই অর্ধেক অর্ধেক ইটটা ভাঙা ইটটা ব্যবহার করেছি। তো এখানে প্রায় ছয়শো থেকে সাড়ে ছয়শো মুরগি পালন করা যাবে খাঁচা পদ্ধতিতে। আশা করছি সাত থেকে আট দিনের মধ্যেই এই খামারের কাজ শেষ করব এবং আগামী মাসের শুরুর দিকে বা আগামী মাসের মাঝামাঝিতেই মুরগি ওঠানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে খাঁচা পদ্ধতিতে যেহেতু মুরগি পালন করা হবে।